সময়টা ছিল শীতকাল। লালু এবং আমি গ্রামবাসীদের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম, যারা মধু সংগ্রহ করতে সুন্দরবনের জঙ্গলে যাচ্ছিল। আমরা ভেবেছিলাম এটা একটা মজার অ্যাডভেঞ্চার হবে। আমাদের জন্য কি ভয়াবহতা অপেক্ষা করছিল তা আমাদের ধারণা ছিল না।
রামু, তাড়াতাড়ি পা চালা রে। আরে ভবেশ, আজকে কোন দিকটাতে যাবি?
আরে ষষ্ঠীদা, ওই দক্ষিণ দিকটাতে চলো না।
হ্যাঁ হ্যাঁ, চ চ, বাড়িতে ফিরে আজকে একটু ঘুম দেওয়া যাবে খুনি।
হ্যাঁ, সেই বেশ খাসা কথা বলেছ।
আরে এই ছেলেরা, তোরা এত পেছনে কেন রে? আরে শিগগির হাঁট।
হ্যাঁ, এই তো আসছি আসছি।
ছোটবেলা থেকেই লালু আমার সবচেয়ে ভালো বন্ধু। আমরা যেখানেই যাই দুজনে একসাথেই যাই। ও সাহসী এবং কৌতূহলী, আর ওর এই সাহসের জন্যই আমাদেরকে অনেকবার বিপদের সম্মুখীন হতে হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে বনের মাঝে গিয়ে পৌঁছালাম। গ্রামবাসীরা গাছ থেকে মধু সংগ্রহ করতে লেগে গেল। আমি আর লালু জঙ্গলের আরেকটু গভীরে প্রবেশ করতে থাকলাম। এদিকটাতে বাঘের ভয়ে মানুষ খুব একটা আসে না, তাই এদিকে মধু পাওয়ার সম্ভাবনাটাও বেশি। আমরা বন দিয়ে হেঁটে যাচ্ছি, এমন সময় লালু বলল,
আরে ওটা দেখ, পাহাড়ের ঢালে ওই খোলা মতো দেখতে পাচ্ছিস?
লালু মাটিতে একটা বড় গর্তের দিকে ইঙ্গিত করে, যা আংশিকভাবে ঝোপ এবং লতাপাতা দ্বারা আবৃত। হ্যাঁ, এটা সম্ভবত কোনো বন্যপ্রাণীর গর্ত, শিয়াল হবে হয়তো।
এই শিয়ালের গর্ত আমি দেখেছি। শিয়ালের গর্ত এত বড় হয় না, এটা নিশ্চয়ই কোনো গুহা। আর এই গুহার মধ্যে কোনো মূল্যবান কিছুও তো থাকতে পারে।
তুই কি পাগল হয়েছিস? আমাদের এখন দলের সঙ্গে থাকার কথা, কিন্তু আমরা দল থেকে অনেকটাই দূরে চলে এসেছি, তার উপর আবার ওই গুহার মধ্যে যেতে বলছিস।
তুই এত ভীতু কেন রে? গুহার মধ্যে যাব, গিয়ে দেখব কি আছে, তারপর টুক করে বেরিয়ে পড়ব।
এই বলেই লালু ওই গুহার দিকে এগিয়ে যেতে লাগলো। লালু দাঁড়া, যাস না, কোনো হিংস্র জন্তু থাকলে কি হবে?
আরে আমাকে বিশ্বাস কর, কিচ্ছু হবে না, চলে আয়। ভেতরটা কি অন্ধকার রে।
গুহার ভেতর হাঁটতে হাঁটতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এখানে গুহার পথটা একটা বড় পাথরের চাই দিয়ে বন্ধ করা এবং সেই পাথরের পেছন থেকে সোনালি আলোর রেখা ছিটকে বেরিয়ে আসছে। এ এ কি রে, এ সোনালি আলো, কিছু বুঝতে পারছিস?
হ্যাঁ, আমি বলেছিলাম না ভেতরে নিশ্চয়ই কোনো গুপ্তধন আছে। বলাই, হাত লাগা।
হ্যাঁ,
ভেতরে তো সাপও থাকতে পারে রে।
ভেতরে কি আছে সেটা দেখার একমাত্র উপায় আমাদের ভেতরে প্রবেশ করা। মশালটা জ্বালিয়ে নে বলাই, আর আমার পেছন পেছন আয়।
এটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। আমাদের কখনোই ওই গুহাতে প্রবেশ করা উচিত হয়নি। ভেতরে কি ছিল তা আমাদের কখনোই দেখা উচিত হয়নি। আমাদের কখনোই মূর্তি ও তার অনুগামীদের বিরক্ত করা উচিত হয়নি। এরপর আমি আর লালু একটা বড় গুহায় প্রবেশ করলাম। আমাদের মনে হচ্ছিল আমরা যেন আলিবাবা চাল্লিশ চোরের গুপ্তধনের ভাণ্ডারের খোঁজ পেয়ে গেছি। আমরা দেখলাম চারিপাশে বড় বড় সিন্ধুকে ভরা সোনার মুদ্রা এবং অলংকার ঝলমল করছে। কত বড় বড় দানবের মতো জীবের সোনার মূর্তি। গুহার মাঝে একটি পাথরের বেদির উপর একটি ভীষণ বিশ্রী এবং কুৎসিত মূর্তি। মূর্তিটির যেন একটি চোখ নেই, গলায় হাড়ের মালা, এক হাতে একটি অস্ত্র আর এক হাতে মানুষের খুলি ধরা। সেই মূর্তির সামনে কিছু হাঁড়িকাঠ সাজানো, যেন বহু বছর আগে প্রাণী বা মানুষদের এই দেবীর কাছেই উৎসর্গ করা হতো।
কি দারুণ এই জায়গাটা, দেখ, একদম অবিশ্বাস্য।
আর মাঝের ওই মূর্তিটা কত ভয়ঙ্কর।
ভয় পাস না, ওটা শুধু শিল্প, কেউ নিশ্চয়ই অনেক আগেই এটা তৈরি করেছে।
কিন্তু কেন? এর মানে কি? এই মূর্তিগুলোই বা কাদের?
আমি জানি না, হয়তো এটা একটা দেবী বা রাক্ষস বা দুই হতে পারে।
লালু, ওর ধারে কাছেও যাস না, এটা বিপজ্জনক হতে পারে।
আরে চাপ নিস না, এটা শুধু একটা মূর্তি, এটা আমাদের ক্ষতি করবে না। এটা তো পাথরের তৈরি এবং খুব মসৃণ।
লালু প্লিজ ভাই চল, কিছু সোনাদানা পকেটে ভরে বাড়ি ফিরে যাই। আমার কেমন একটা খারাপ অনুভূতি হচ্ছে।
দাঁড়া বলাই, আমি কিছু একটা দেখতে চাই। এই দেখ, এটা ধারালো এবং চকচকে, আর অনেক ভারীও আছে।
লালু নামিয়ে রাখ, তুই এটা কি করছিস তুই নিজেও জানিস না।
আরে চিন্তা করিস না, এই কাটারি আমি তোর উপর চালাবো না, আমি শুধু একটা জিনিস দেখতে চাই।
এমন সময় লালু এক অদ্ভুত কাণ্ড করে বসল। সে ওই মূর্তির অস্ত্রটা তুলে নিয়ে তার হাতের উপর চালিয়ে দিল।
আহ!
লালুর হাত থেকে ফোঁটা ফোঁটা রক্ত গিয়ে পড়ল সেই মূর্তির পায়ে।
লালু, লালু, এটা তুই কি করছিস? তুই কি পাগল হয়েছিস?
কয়েক ফোঁটা রক্তই বেরিয়েছে, আমার বেশি লাগেনি। আমি দেখতে চাই এবার কি হয়।
লালু এবার ওর রক্তমাখা হাতটা সেই মূর্তির মুখের মধ্যে মাখিয়ে দিতে থাকলো।
আজ আমি নতুন ইতিহাস তৈরি করতে চলেছি।
সেই মূর্তিটির মুখে রক্ত লেগে মূর্তিটি আরো ভয়ঙ্কর দেখতে লাগলো। এমন সময় হঠাৎ শুনতে পেলাম এক তীব্র অশুভ গর্জন। দেখলাম মূর্তিটির একটি চোখ উজ্জ্বল হয়ে উঠেছে এবং সেই চোখ থেকে বেরিয়ে আসা আলো পুরো গুহাটাকে আরো বেশি আলোকিত করে তুলেছে। লালু এরই মধ্যে বিপদ বুঝতে পেরে অস্ত্রটি ফেলে দৌড়ে আমার দিকে ছুটে আসলো।
ওরে বাবারে,
লালু, লালু, তুই এটা কি করলি? এই মূর্তি মনে হচ্ছে জেগে উঠেছে।
আমি তো তোকে ভয় দেখানোর জন্য মজা করছিলাম, এখন এই মূর্তি দেখি সত্যিই জেগে উঠেছে।
আর এই গর্জন শুনে মনে হচ্ছে আমরা তার ধ্যান ভাঙিয়েছি বলে তিনি খুবই রেগে আছেন। এমন সময় সেই পাথরের মূর্তিটি দরদর করে কাঁপতে থাকলো, চারিপাশে যেন ভূমিকম্প হতে লাগলো। মূর্তির মুখ থেকে এক তীব্র ভয়ঙ্কর গর্জন বাতাসকে পূর্ণ করে দিতে লাগলো। এবার আমাদের কি হবে? আমরা এখানে এসে অনেক বড় ভুল করে ফেলেছি।
বলাই, সাবধান!
পালা লালু, পালা, নয়তো মরতে হবে।
কোথায় কোথায় পালাবো?
যে কোনো জায়গায়, শুধু এই মূর্তির থেকে দূরে। আমরা ভেবেছিলাম আমরা আবার গ্রামে ফিরে যেতে পারবো, কিন্তু আমাদের ধারণা ভুল ছিল। আমরা গুহার মুখে পৌঁছে দেখি যেই পাথরের চাইটা সরিয়ে আমরা প্রবেশ করেছিলাম সেটা আবার বন্ধ হয়ে গিয়েছে এবং গুহার প্রবেশ করার সময় যেই দানবের মূর্তিগুলো দেখেছিলাম সেগুলো এখন জীবিত হয়ে আমাদের পথ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে। তারা তারা অনবরত রাগে গর্জন করছে এবং আমাদেরকে গাল দিচ্ছে।
অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী, চোর, অনুপ্রবেশকারী, মায়ের সোনা চুরি করতে এসেছিস? হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের মায়ের অলংকার নিতে এসেছিস। বলি দেবো তোদের, বলি।
এ বলাই, এরা কারা?
এরা মনে হয় ওই মূর্তিরই অনুগামী যারা এই মূর্তিটি পুজো করত। আমরা এদের দেবীকে বিরক্ত করেছি, এর জন্য এরা আমাদের উপর ভীষণ রেগে গেছে।
আমাদের পালানোর সব পথ বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের সামনেই ছিল আমাদের মৃত্যু। সেই বিশাল আকার দানবগুলো আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসছিল। এমন সময় আরেকটি চিৎকার শুনতে পেলাম, কিন্তু এই গলাটা আমাদের চেনা।
বলাই, লালু, তোদের আর কোনো ভয় নেই, আমি চলে এসেছি।
ইনি আমার বাবার বন্ধু ষষ্ঠী কাকা। মধু খুঁজতে ইনিও আমাদের সঙ্গে এসেছিলেন।
বলাই, লালু, শিগগির শিগগির এদিকে চলে আয়। এদিকে বেরোনোর আরেকটা পথ আছে, এদিকে এদিকে। অনেকক্ষণ ধরে তোদের দেখতে পাচ্ছিলাম না বলে এই বন জঙ্গলে কোথায় গেলি? জোয়ান রক্ত, হ্যাঁ, বাঘের মুখে আবার যাতে না পড়িস, তাই দেখার জন্য আমি তোদের পায়ের ছাপ দেখে দেখে এখানে আসি। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যিস এসেছিলাম, নয়তো ফিরে গিয়ে তোদের বাবা মাকে কি জবাব দিতাম আমি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোরা এক সাংঘাতিক জিনিস খুঁজে বার করেছিস। এখানে এখানে যা গুপ্তধন আছে, সুন্দরবনের সব গ্রামবাসীর সব অভাব দূর করা যাবে। আমাদের আর প্রাণের ঝুঁকি নিয়ে মধু সংগ্রহ করতে আসতে হবে না।